আসসালামু আলাইকুম। এখানে যে কালো মুরগিগুলো আছে, দেশি মুরগি, এগুলো ডিম পাড়া টাইপের, এক দুইবার ডিম পাড়ছে হয়তো বা। এখানে যে সাদা রঙেরগুলো আছে এগুলো বিক্রি করা হবে না, শুধু কালো, যদি কারো কালো কালার কালারের মুরগি লাগে দেশি মুরগি, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি দেশি মুরগির তিন মাস, আড়াই মাস বা এক মাস, এছাড়া জিরো বাচ্চাও দেওয়া যাবে। কারো যদি ওইগুলোও লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।